মুখ ভার করে আছে মেঘ, মাঝে মধ্যেই তার গ্লানি ঝরে পড়ে মাটির বুকে তীব্র বেগে ছুটে আসা কিছু এলোমেলো বৃষ্টির ফোঁটায়। ঋতুটা বর্ষা, সব গ্লানি ধুয়ে ফেলার সুবর্ণ সুযোগ। পিচ রাস্তার বুকে জমা জল অস্তিত্বহীনতায় ভোগে দুই চার চাকার দাপাদাপিতে। সূর্যের দেখা মেলে না, ভিজে চুল আর স্যাঁতস্যাঁতে মেঝেতে একটার পর একটা প্রহর বয়ে যায়। পাজামার পা গুটিয়ে জমা জলের অস্তিত্ব উপেক্ষা করতে হয় আমাকেও। রেল লাইন পেরিয়ে দুবেলা খাবার জোটে খড়ের ছাউনি দেওয়া এক হোটেলে। ভর দুপুরে রেল লাইনের পারে দোকানিরা হাঁক দেয়, দাদা সস্তা হবে আম্রপালি চৌসা। মাথার উপর তাকিয়ে দেখি আমার ভাঙা ছাতায় মুখ ঢাকছে বর্ষা। মুচকি হেসে পেরিয়ে আসি আম্র সভ্যতা। হাওয়াই চপ্পলের ঔদ্ধত্যে পাজামা মাখে কাদা। আবারও বৃষ্টি নামে, ছাট আসে জানালা দিয়ে, হালকা ভিজে যায় মেঝের উপর পড়ে থাকা অঙ্ক খাতা। স্যাঁতস্যাঁতে হয়ে যায় অনেক হিসেব, তবু একেবারে ধুয়ে যায় না।